আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লার ডিপু, এখানে বস্তায় বস্তায় কন্ডম ফেলে রেখে যায় বিভিন্ন হোটেলের থেকে বা বিভিন্ন বোর্ডিং থেকে। হ্যাঁ, তো এখানে দেখা যায় বস্তায় বস্তায় কন্ডম ফেলে রেখে যায়। তো আমরা সেই কন্ডমগুলো দেখব। তো আপনাদের আজকে দেখাবো যে কন্ডমগুলো কিভাবে এখানে ফেলে রেখে যায় এবং এত পরিমাণ কন্ডম কোথার থেকে আসে সেই সম্পর্কে আপনাদের জানাবো এই ভিডিওতে। আর সর্বপ্রথম আমরা একটু দেখব যে আসলে কন্ডমগুলো কি ইউজেবল কিনা বা নাকি ভালো কন্ডম এখানে ফেলে রেখে গেছে, অথবা হতে পারে না যে ডেট ফেল কন্ডম ফেলে রেখে গেছে বা কোনো হোটেল বা বোর্ডিংয়ে ইউজ হয়, হ্যাঁ, সেই পরিমাণ কন্ডম এখানে ফেলে রেখে যায়, হতে পারে মানে কিছু একটা। তো চলুন আপনারা এটা দেখেই বুঝবেন যে এত পরিমাণ কন্ডম, তা আবার ইউজেবল কন্ডম সবগুলো, হ্যাঁ, এগুলা কারা এখানে ফেলে গেল। কারণ দেখা যায় কি একটা মানুষ যদি ব্যবহার করে তাহলে তো এত কন্ডম সে একসাথে ব্যবহার করতে পারে না বা জমানোটা সম্ভব না। তাহলে এত কন্ডম কিভাবে জমলো আর কারাই বা এগুলা এভাবে ফেলে গেল। তো চলুন আমরা সর্বপ্রথমেই আমাদের চোখে একটা কন্ডমের প্যাকেট আমাদের চোখে পড়লো। তো চলুন আমরা আগে একটু এই প্যাকেটটা সম্পর্কে একটুখানি জেনে নিই। এটা না, এটা মনে হয় কোনো একটা জুসের, যাই হোক এটা না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথমেই একটা কন্ডমের প্যাকেটের ইয়া পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমার মনে হচ্ছে এটা বহুত আগে মানে ফেলে রেখে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন না কত সুন্দর এটা ময়লা ময়লা লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন এটা মনে অনেক আগে ফেলে গিয়েছে। তো কন্ডমটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে কোরাল। এটা হচ্ছে কোরালের একটা কন্ডম। তো এই কন্ডমটি হচ্ছে মালয়েশিয়ান কন্ডম। হ্যাঁ, কোরাল হচ্ছে মালয়েশিয়ান কন্ডম। তো কোরালের কন্ডমগুলার কথা আসলে আর বলার কিছু নাই, কারণ এটা খুবই ভালো মানের কন্ডম এবং যারা ব্যবহার করছে তারা সবাই বলছে যে না, কোরালের কন্ডমগুলা ভালো, ভালো মানের কন্ডম। এটা আসলেই মানে ভালো মানের কন্ডম। আপনারা দেখতে পাচ্ছেন যে কোরালের কন্ডমগুলো ইউজ করলে আসলে কিছুটা রিস্ক মুক্ত থাকা যায়। আর এই কন্ডমগুলো একটু মোটা তো এই জন্য দেখা যায় কি মানে ফেটে যাওয়ারও রিস্ক নেই, মানে মন মতন আর কি ঠাপানো যায়। তো যাই হোক, তারপরও আমি সবারই বলি যে কন্ডম ব্যবহার করে একটু আস্তে আস্তে ঠাপাবেন, কারণ তা না হলে ফেটে গেলে কিন্তু আপনি একটা রিস্কে পড়ে যাবেন। কারণ যখন আপনি ঠাপানের ঝুঁকে থাকবেন তখন কিন্তু আর এই কন্ডমের কথা কিন্তু আর আপনার খেয়াল থাকবে না যে এটা ফেটে যাবে নাকি এটা ভালো থাকবে। তো এই জন্য কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠাপানের সময় একটু এই জিনিসটা মাথায় রাখবেন, তা না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনার দেখা যায় ঠাপানের সময় আপনি কন্ডম না ইউজ করাটাই ভালো। বিভিন্ন ধরনের অন্য অন্য প্রযুক্তি আছে, আপনারা কন্ডম না ইউজ করে সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা যারা মনে করেন যে না কন্ডম ইউজ করব, তারা তাহলে ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো যে যেটা ভালো লাগে সে সেভাবে করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। তো আজকে আপনাদের আমি যে এই জিনিসটা দেখাইতে চাইছিলাম, হ্যাঁ, এই হচ্ছে আমরা এডি এখানে খুঁজে পেয়েছি, এখান থেকে টোকায় টাকায় আনছি, দেখতে পাচ্ছেন কতগুলাই রয়েছে একসাথে। যাই হোক, ভালো থাকবেন, thank you.